হ্যালো এভরিওয়ান, আমি দেবা গোল্ড ডিজাইনের দেবাশিস আবারও নতুন কালেকশানের ডিজাইন নিয়ে চলে এলাম। আজকে এনেছি সবার জন্য লেডিস আংটি। এটা আরেকটি ডিজাইন, এটা মাত্র এক আনা তিন রতি দুই পয়েন্ট ওজন, একুশ ক্যারেট গোল্ড। এটা প্রদীপ আংটি বলে, এস আংটি। এটাও একটা নতুন ডিজাইন। এই জায়গায় সতেরো রকম ডিজাইন আছে, যার যেটা পছন্দ হয় সেটা অবশ্যই বলবেন কমেন্টের সাথে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর বর্তমানে যে গোল্ডের দাম সেই হিসেবে অনেক কম ওজন, হালকা ওজনের মধ্যে গোল্ডের নতুন নতুন ডিজাইনের গহনা প্রস্তুত করি আমরা। এটাও একটি নতুন ডিজাইন, এটা একদম কম ওজন, এটার ওজন দুই আনা, এটার ওজনও এক আনা চার রতি, এটা এক আনা, এটা দেড় আনা ওজন, দুই আনা ওজন। বিভিন্ন এক একটা আংটির ডিজাইন, বিভিন্ন এক একটা উন্নত মানে ডিজাইন দিয়ে কাজ করা, অনেক কম ওজন, কিন্তু আপনারা বিভিন্ন বিয়ে বা যে কাউকে গিফট করার মতন অল্প টাকার ভিতরে সব কিছুই হয়ে যাবে। এই আংটিটা দেখুন একদম কম ওজন, পাঁচ রতি সাত পয়েন্ট, একুশ ক্যারেটের গোল্ড। ডিজাইনটা অনেক সুন্দর, কম ওজনের ভিতরে দেখতেও সুন্দর, মাঝখানে ফুলের কাজ আছে। অবশ্যই বন্ধুরা আপনার কোন ডিজাইনটা ভালো লাগলো অবশ্যই কমেন্টের সাথে জানাবেন। আর যারা গোল্ডের কাজ করে তারা তো জানেন যতটা সম্ভব মন ভালোবাসা দিয়েই কাজ করার চেষ্টা করে, যাতে ক্রেতাদের কিনতে বা পছন্দ হতে সুবিধা হয়। একটি আংটি দেখুন, হ্যাঁ এটাও অনেক সুন্দর, এটার ওজন দুই আনা দুই রতি সাত পয়েন্ট। এটাও অনেক ভারী ওজনের আংটি, এটা বাইশ ক্যারেট গোল্ড তো তার জন্য ওয়েট একটু বেশি লাগে। একুশ ক্যারেট গোল্ডের একটু ওজন কম লাগে, সেগুলো অল্পের ভিতরে হয়ে যায়। একটি আছে পাঁচ রতি ওজন একুশ ক্যারেট, এটাও কিন্তু গিফটের জন্য অনেক সুন্দর। বিয়ে বা এঙ্গেজমেন্ট আপনার প্রিয়জনকে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারবেন কম ওজনের আংটি দিয়ে। তাহলে বন্ধুরা অবশ্যই আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এটা ওজন পাঁচ রতি সাত পয়েন্ট। আমার যে ভিডিওগুলো আছে সব অল্প ওজন, কম টাকার ভিতরে, কম প্রাইসের ভিতরে অনেক সুন্দর সুন্দর গোল্ডের ডিজাইন অবশ্যই কানেক্ট করতে পারবেন, বা আপনারা চাইলে বিভিন্ন যে কোনো জায়গা থেকে তৈরি করে নিতে পারবেন। এটা দেখুন আরেকটি নতুন ডিজাইন, খুব সুন্দর দেখতে, ওজন কিন্তু অনেক কম, তারপরেও ডিজাইনটা আমরা চেষ্টা করি যতটা সম্ভব ক্রেতার কাছে পছন্দ মতন গহনা ফুটিয়ে তোলার জন্য চেষ্টা করি। অবশ্যই যারা গহনাগুলো তৈরি করে তারা সবসময় চেষ্টা করে যে তাদের ক্রেতাদের কাছে সবগুলো যেন পছন্দ হয়। তারপরেও আপনারা অনেক দেখা যাচ্ছে অনেকে পছন্দ যখন একটা ক্রেতা দোকানদারের কাছ থেকে নেওয়ার সময় বলেন এটা ভালো লাগেনি, ওটা ভালো লাগেনি, তখন যারা গহনাগুলো তৈরি করে না সবচেয়ে খারাপ লাগে সেই জায়গায়। বাট এটুকুনি চেষ্টা করবেন, প্রত্যেক মানুষের তো শিল্প কাজের অভিজ্ঞতা সবারই আছে, যে যার কাজ করে সেটাই সেটা বোঝে। এটা হচ্ছে গোলাপ ফুলের ডিজাইন, অবশ্যই দেখুন কত সুন্দর দেখতে, পাপড়িগুলো ফুটিয়ে আছে। অবশ্যই বন্ধুরা আপনারা বলবেন যে কার কোন ডিজাইনটা পছন্দ হয়েছে। এটা প্রজাপতি আংটি ডিজাইন, খুব দারুণ দেখতে। এই আংটি এটা মাত্র এক আনা এক রতি আট পয়েন্ট ওজন, বা ডিজাইনটা অনেক সুন্দর। এটাও নতুন নিউ মডেল, দু হাজার ছাব্বিশ সালের নতুন আপডেট ডিজাইন। অবশ্যই আপনাদের কাছে খুব সুন্দর লাগবে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। নেক্সট নতুন নতুন আংটির আপডেট ডিজাইন অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কমেন্টে যদি আপনারা না বলেন তাহলে কিভাবে আপনাদের প্রশ্নের উত্তর দেব। এটা ওজন পাঁচ আনা ওজন, পাঁচ আনা নয় পয়েন্ট ওজন, এটা বাইশ ক্যারেট গোল্ড, অনেক লম্বা। তারপর ডিজাইন।